চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
দশই জানুয়ারি তারিখটি ইতিহাসে বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। এখানে কিছু উল্লেখযোগ্য ঘটনা, জন্ম এবং মৃত্যু দেওয়া হল। ঘটনা এক, উনিশশো বাহাত্তর এই দিনটি বাংলাদেশের ইতিহাসে বিশেষ তাৎপর্যপূর্ণ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে স্বদেশে প্রত্যাবর্তন করেন। দুই, উনিশশো কুড়ি জাতিপুঞ্জ লিগ অফ নেশনস প্রতিষ্ঠিত হয়, যা আন্তর্জাতিক শান্তি এবং সহযোগিতা বৃদ্ধির উদ্দেশ্যে কাজ করেছিল। তিন, উনিশশো ছেচল্লিশ জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম সভা লন্ডনে অনুষ্ঠিত হয়। চার, আঠারোশো তেষট্টি লন্ডনের প্রথম পাতাল রেলওয়ে আন্ডারগ্রাউন্ড রেলওয়ে চালু হয়। জন্ম এক, আঠারোশো তিরাশি আলেকজান্ডার ফ্লেমিং, পেনিসিলিনের আবিষ্কারক, নোবেল পুরস্কারপ্রাপ্ত স্কটিশ জীবাণুবিজ্ঞানী। দুই, উনিশশো উনত্রিশ তুন আব্দুল রাজাক, মালয়েশিয়ার দ্বিতীয় প্রধানমন্ত্রী। তিন, উনিশশো সাতচল্লিশ গঙ্গুবাই হাঙ্গাল, প্রখ্যাত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। মৃত্যু এক, উনিশশো সতেরো উইলিয়াম ফিলিপস, নোবেলজয়ী মার্কিন পদার্থবিজ্ঞানী। দুই, উনিশশো একাশি প্রখ্যাত বাঙালি লেখক সুকুমার রায়ের মৃত্যু।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।